বলা, টু সে দিয়ে বারোটি বাক্য। আমি বলি, I say. আমি বললাম, I said. আমি বলেছি, I have said. আমি বলেছিলাম, I had said. আমি বলবো, I will say. আমি বলতে পারি, I can say. আমার বলা উচিত, I should say. আমি বলতে পারতাম, I could say. আমাকে বলতে হয়, I am to say. আমাকে বলতে হবে, I have to say. আমাকে বলতেই হবে, I must say. আমাকে বলতে হয়েছিল, I had to say. তৈরি করা, টু মেক দিয়ে বারোটি বাক্য। আমি তৈরি করি, I make. আমি তৈরি করলাম, I made. আমি তৈরি করেছি, I have made. আমি তৈরি করেছিলাম, I had made. আমি তৈরি করব, I will make. আমি তৈরি করতে পারি, I can make. আমার তৈরি করা উচিত, I should make. আমি তৈরি করতে পারতাম, I could make. আমাকে তৈরি করতে হয়, I am to make. আমাকে তৈরি করতে হবে, I have to make. আমাকে তৈরি করতেই হবে, I must make. আমাকে তৈরি করতে হয়েছিল, I had to make. খাওয়া, টু ইট দিয়ে বারোটি বাক্য। আমি খাই, I eat. আমি খেলাম, I ate. আমি খেয়েছি, I have eaten. আমি খেয়েছিলাম, I had eaten. আমি খাবো, I will eat. আমি খেতে পারি, I can eat. আমার খাওয়া উচিত, I should eat. আমি খেতে পারতাম, I could eat. আমাকে খেতে হয়, I am to eat. আমাকে খেতে হবে, I have to eat. আমাকে খেতেই হবে, I must eat. আমাকে খেতে হয়েছিল, I had to eat. দেখা, টু সি দিয়ে বারোটি বাক্য। আমি দেখি, I C. আমি দেখলাম, I saw. আমি দেখেছি, I have seen. আমি দেখেছিলাম, I had seen. আমি দেখব, I will see. আমি দেখতে পারি, I can see. আমার দেখা উচিত, I should see. আমি দেখতে পারতাম, I could see. আমাকে দেখতে হয়, I am to see. আমাকে দেখতে হবে, I have to see. আমাকে দেখতেই হবে, I must see. আমাকে দেখতে হয়েছিল, I had to see. কেনা, টু বাই দিয়ে বারোটি বাক্য। আমি কিনি, I buy. আমি কিনলাম, I bought. আমি কিনেছি, I have bought. আমি কিনেছিলাম, I had bought. আমি কিনব, I will buy. আমি কিনতে পারি, I can buy. আমার কেনা উচিত, I should buy. আমি কিনতে পারতাম, I could buy. আমাকে কিনতে হয়, I am to buy. আমাকে কিনতে হবে, I have to buy. আমাকে কিনতেই হবে, I must buy. আমাকে কিনতে হয়েছিল, I had to buy.